আপনাদেরকে আরেকটি তরমুজ জাতের সাথে পরিচয় করার জন্য নিয়ে আসলাম, যে জাতটির নাম হচ্ছে আপনার মার্সেলো। এই মার্সেলো জাতটিও কিন্তু এয়ার মালিক সিডসের। এবং আপনারা যারা কালো তরমুজ বা আপনারা বেবি তরমুজ বলে আখ্যায়িত করেন, যেই তরমুজটা বারো মাস পাওয়া যায়, আপনারা সেই তরমুজের জন্য যারা আকাঙ্ক্ষিত বা আপনারা ভালো জাত খুঁজছিলেন, আপনাদেরকে বাস্তবে আজকে সেরকম একটা তরমুজের জাত আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা এয়ার মালিক সিডসের একটা তরমুজ। এটার নাম হলো মার্সেলো। এবং আপনারা স্বভাবত দেখছেন যে বারো মাস যে ব্ল্যাক তরমুজগুলি হয়, কালো তরমুজগুলি হয়, বেবি তরমুজগুলি হয়, দেড় দুই আড়াই তিন কেজি ওজনের তরমুজ আসলে হয়। তো আশ্চর্য হলো সত্য যে এই মার্সেলো কখনোই আপনাকে দেড় কেজি দিবে না। একে যদি আপনি বিভিন্নভাবে বাধাগ্রস্ত করেন, তারপরে সে তার স্বাভাবিক ওজনটা দিয়ে যাবে। আমার হাতে যে তরমুজটা, আমার মনে হচ্ছে এটা কি ছয় কেজি হবে?
হুম,
ছয় কেজির উপরে হতে পারে।
ছয় কেজির হয়তো বা
হ্যাঁ, এবং আপনাদেরকে দেখাই তরমুজটাকে। এটা দেখেন, এটা সুডুল, যেটাকে বলে সুডুল, মানে আগা চিকন গোড়া মোটা বা মাঝে দিয়া চিকন বা দেখতে সুন্দর না, এরকম কিন্তু না। এখানে সবচেয়ে বেশি কালো তরমুজ কোনটা চলে?
সুগার কি
এখানে সবচেয়ে বেশি চলে হলো কালো তরমুজ সুগার কিং, ইস্পাহানির সুগার কিং।
ইস্পাহানি সুগার কি
সুগার কিংটা আপনারা ওজনে কতটুকু পান?
সর্বোচ্চ চার কেজি, চার কেজি, নিচে দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি,
সর্বোচ্চ চার কেজি, আর নিচে তাহলে শুরুটা হয় বেশিরভাগই হয় কত কেজি? আড়াই কেজি, দুই থেকে আড়াই বেশি হয়।
আড়াই কেজি, আড়াই কেজিটা বেশি
আর আপনার কাছে এই হায়দার ভাই কি মনে হচ্ছে এই মার্সেলোটা
না। মার্সেলটা আমার কাছে খুব ভালো ভাই। সুগার কিং সুগার না, সুগার কিং হচ্ছে মার্সেলো তরমুজটা একটু ধরন হলেও তরমুজের ধরনটা বেশি এবং ওজনটাও বেশি, বড় আকারে বড়।
কেন ভালো মনে হবে আপনার কাছে? না আমার কাছে শোনাচ্ছেন
খাইতে।
খাইতে আমি খাইছি একদিন, খাইতেও সুগার কিংয়ের মতন মিষ্টি, পার্থক্য মিষ্টির মধ্যে কোনো পার্থক্য নাই, একই পার্থক্য, তবে তরমুজটা বড় বড়।
তরমুজটা বড়। আমাদেরকে একটু দেখাবেন আপনি ভিতরে কিরকম তরমুজ আছে?
হ্যাঁ দেখেন,
অসম্ভব রকমের তরমুজ, অসংখ্য তরমুজ।
তরমুজ ছিঁড়ে ছিঁড়ে পড়লে বোঝার আশা ভিতরে গেছে।
আচ্ছা, আর একটা জিনিস মজার হচ্ছে, আসলে হায়দার ভাই ওই আগে থেকে ওই সুগার কিং না, সুগার কিং বা অন্য তরমুজ চাষ করে অভ্যস্ত, যেটার ওজন আসলে দেড় থেকে আড়াই কেজি হয়।
সুগার কিং
উনি আসলে এই মার্সেলো প্রথম করাতে উনি আসলে এটা মাচা এবং তরমুজকে আটকানোর জন্য যে এটাকে কি বলে নেট দিয়েছে, উনি বুঝতে পারে না যে এই তরমুজটার ওজন এত হবে এবং এই নেট এই তরমুজকে ধরে রাখতে পারে না বিদায় কত কতটা মতো পড়েছে।
নেট পারেনি।
পনেরো বিশটা বেশি পড়ছে,
প্রায় বিশ তিরিশটা তরমুজ ওনার গাছ থেকে ছিঁড়ে পড়ে গেছে, যেটা গাছও রাখতে পারতেছে না এবং এই নেটটা আসলে রাখতে পারতেছে না।
বেশি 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 পড়ছে। নেটটা নেট
এবং যে মাচাটা দিয়েছে আসলে এই মাচাটাও এই মার্সেলো তরমুজের জন্য উপযুক্ত না।
নয়
এবং উনি যে তরমুজগুলি পড়েছে গাছ থেকে এইগুলি আবার কিন্তু বাজারে বিক্রি করছে, সেগুলি কেমন কেমন হয়েছে, রং টং কালার
বিক্রি করছে না, রঙের দিকে ঠিক আছে, পাকা ভেতরে লাল।
ঠিক আছে। তো আপনার কাছে এখন কি মনে হচ্ছে মার্সেলোটা অন্যান্য যে কোনো কালো তরমুজের চেয়ে এটা
না, আমি মার আর অন্য কোনো তরমুজ চাষ করবো না তো, আমি মার্সেলো আর আস্থা এরা নিয়ে আমি আবার বেশ কয়েক বছর এর উপর টালি দেবো, আমি টালি দেবো।
আপনি আর অন্য কোনো? ধন্যবাদ আপনাকে। আবারও এখানে রেজওয়ান ভাই, আমাদের প্রিয় ডিলার রেজওয়ান ভাইয়ের তেরেসমাতি, এখানেও উনি কিন্তু আবারও সেই বাজিমাত করেছেন। তো রেজওয়ান ভাই, আপনার কাছে কি মনে হচ্ছে?
না, আমি কৃষকের মুখ থেকে যতদূর শুনতেছি দেখতেছি, আমার মানে বিশ্বাস ইয়ার মালিকের আস্থা এবং মার্সেলো এই দুইটা, এবং মার্সেলো গোল্ড আমার কাছে আবার আসছে নতুন ভ্যারাইটি। আমি কৃষকক দিছি কয়েক প্যাকেট, তারপর যে রোজা গোল্ড আসছে এগুলা দিয়ে দিছি। এখন মার্সেলো রেজাল্ট পাইছি, মার্সেলো গোল্ডের রেজাল্ট এখনও পাইনি। তবে আমার আশা আছে ইয়ার মালিকের বীজ মানে আমি যতদূর দিয়েছি ভালো, কৃষকের আস্থা আছে ইয়ার মালিকের প্রতি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। যিনি আরেকটা তরমুজ নিয়ে দাঁড়িয়ে আছেন আমার সহকর্মী, উনি যদিও একটু অসুস্থ, যার ফলে উনি কথা বলছে না, তো উনার নেতৃত্বে এখানে যিনি কাজ করছেন বিল্লা, এবং আমাকে আরেকজন সাপোর্ট দিচ্ছেন আমাদের টিমের সাথে আরেক বিল্লা, হ্যাঁ আরেক মুস্তাকিন, সে যদিও ভিডিওতে খুব ব্যস্ত আছেন। তো আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো লাগতেছে স্যার।
অনেক ভালো লাগছে। তো প্রিয় দর্শক, আমরা দেখার জন্য দেখা নয়, আপনাদেরকে জানানোর জন্য, সঠিক সন্ধান দেওয়ার জন্য। আমি আমার বীজের প্রমোশন করি না, কারণ এয়ার মালিক সিডস এমন একটা কোম্পানি যেটা উনিশশো উনসত্তর সাল থেকে অদ্যবধি কৃষকের আস্থা অর্জন করেই চলছে এবং তার গুণগত মানেই কৃষকের পছন্দের তালিকায় প্রথম সারিতে রয়েছে। তো আপনারা যারাই এই কালো তরমুজ চাষ করতে চান এবং বারো মাস তরমুজ চাষ করতে চান এবং কালো তরমুজের জগতে আপনারা এমন সাইজ এবং কালার এবং ওজনের তরমুজ দিয়ে আপনারা একটু ব্যতিক্রমী বাজারজাতকরণ করতে চান এবং লাভবান হতে চান, তাদের প্রত্যেককে আমার পরামর্শ থাকবে আপনারা এই মার্সেলো জাতটাকে একবার হলেও পরীক্ষা করে দেখেন যে আসলে মার্সেলো কতটা কৃষক বান্ধব এবং কতটা কৃষকের জন্য জনপ্রিয় একটা জাত। সকলকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি এই মার্সেলোর জমি থেকে, জয়পুরহাট থেকে। ধন্যবাদ সকলকে।